ক্লাস 10 7 অধ্যায় উপগ্রহ চিত্র। প্রথম প্রশ্ন হচ্ছে দূর সংবেদন কাকে বলে এবং এর সুবিধা অসুবিধা লেখো। দূর সংবেদন কাকে বলে তার আগে ছবিটা দেখে নিই। এ দেখো, এটা হচ্ছে আমাদের পৃথিবী থেকে যেসব রকেটের সাহায্যে কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠানো হয়েছে, এই মহাকাশ থেকে পৃথিবীর যেসব বস্তু বা উপাদানগুলো রয়েছে তাই দূর থেকে স্পর্শ না করেই ক্যাপচার করে নেওয়া হচ্ছে। তাহলে কোনো ক্যামেরার সাহায্যে যখন কিছু কোনো মোবাইলের সাহায্যে যখন আমরা দূর থেকে স্পর্শ না করেই ছবিটা তুলে ফেলছি, এখানে ক্যাপচার হয়ে যাচ্ছে। তাহলে এইরকমই পদ্ধতিতে দূর থেকে স্পর্শ না করে ক্যাপচার করে নিচ্ছে। তাহলে দেখে নিই, পৃথিবীর পৃষ্ঠে বা ভূপৃষ্ঠে থাকা বিভিন্ন উপাদান। তাহলে এই দেখো, এটা আমাদের পৃথিবীর পৃষ্ঠ, এটা আমাদের পৃথিবীর পৃষ্ঠ। এর উপরে কী আছে? সমুদ্র, গাছপালা, ঘর বাড়ি সব এসব রয়েছে, এগুলো হচ্ছে বস্তু। তাহলে উপাদান বা বস্তুকে স্পর্শ না করে, এখান থেকে তাকে স্পর্শ না করে, এটা এসে এখান থেকে এসে এভাবে স্পর্শ না করে, মানে না ছুঁয়ে যখন কি করছে, ক্যাপচার করে নিচ্ছে দূর থেকে। বৈজ্ঞানিক উপায়ে সেই বস্তু সম্পর্কে তথ্য সংগ্রহ করার ব্যবস্থাকেই দূর সংবেদন বা ইংরেজিতে রিমোট সেন্সিং বলে। দুটি পদ্ধতিতে দূর সংবেদন করা হয়, যেমন একটা উপগ্রহের মাধ্যমে, উপগ্রহ চিত্রের মাধ্যমে, দুই নম্বর হচ্ছে বিমান চিত্রের মাধ্যমে, বিমান যায় তখন তার দ্বারাই ক্যাপচার করা হয়। দুটো পদ্ধতিতে। সুবিধা, দূর সংবেদনের সুবিধাগুলি নিচে আলোচনা করা হলো। এক, দুর্গম অঞ্চলে। দুর্গম অঞ্চল বলতে খারাপ অঞ্চল, যেটা দেখো এইখানে দেখছি ছবিতে যে উপর থেকে ধরো এই জায়গাতে বন্যা হয়েছে, মানুষ ডুবে যাচ্ছে, ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে, কোনো জায়গায় ভূমিকম্প হচ্ছে, এরকম এই জায়গাগুলোতে কী হচ্ছে, খারাপ অঞ্চল, এইগুলো ওই দূর সংবেদনের মাধ্যমে ক্যাপচার করে নিচ্ছে। তাহলে একটা সুবিধা হচ্ছে, খুব সুবিধা, ওখানে না গিয়ে আমরা তাড়াতাড়ি সরাসরি খবরটা পেয়ে যাচ্ছি। তাহলে সুবিধা কি, যে যে কোনো দুর্গম অঞ্চলে তথ্য সংগ্রহ করা যায়, যে কোনো জায়গায় খারাপ অঞ্চলে। বিস্তৃত অঞ্চল, রিমোট সেন্সিং এর সাহায্যে বিস্তৃত অঞ্চলে তথ্য সংগ্রহ করা যায়। রিমোট সেন্সিং সাহায্যে দেখো বিস্তৃত অঞ্চল, যে রিমোট সেন্সিং সাহায্যে অনেক দূরকার অঞ্চল, এত বড় দূরকার অঞ্চল সব ক্যাপচার করতে পারছে, অনেক দূর দূর, অনেক দূরকার অঞ্চল কী হচ্ছে, বহু দূর অঞ্চল পর্যন্ত ক্যাপচার করতে পারছে।
3, আবহাওয়ার পূর্বাভাস। রিমোট সেন্সিং এর সাহায্যে কোথাও আবহাওয়া পরিবর্তন এবং সেগুলি সঠিক পূর্বাভাস প্রদান করে। তাহলে আবহাওয়ার সাহায্যেও সঠিক উপস্থাপন করতে পারে। কি দেখো, এখানে আমি ধরলাম এটা সমুদ্র, এই সমুদ্র এখানে তো মেঘ দেখতে পাচ্ছি, এই মেঘটা ধরো এদিকে আসছে, ধরো পশ্চিমবঙ্গ আসছে। তাহলে দুদিন আগে ধরো এখানে মেঘটা হয়েছে, ধরো সোমবার ধরলাম, তাহলে কী হবে, বুধবারে এসে পশ্চিমবঙ্গ বৃষ্টিপাত দিবে। তাহলে এই পূর্বাভাস এটা দিতে পারছে। তো দুদিন পর দেখা যায় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হবে, তাহলে এটা আগে থেকেই পূর্বাভাস দিয়ে দিচ্ছে। তাহলে এই রকম সুবিধা রয়েছে, এরকমও সুবিধা রয়েছে। তাহলে আবহাওয়ার পূর্বাভাস রিমোট সেন্সিং এর সাহায্যে কোথাও আবহাওয়ার পরিবর্তন হয় সেগুলি সঠিক পূর্বাভাস প্রদান করে। কম্পিউটারের মাধ্যমে তথ্য রিমোট সেন্সিং এর সাহায্যে সংখ্যার আকারে তথ্য সংগৃহীত হয় বলে কম্পিউটারের মাধ্যমে সহজে ও দ্রুত বিশ্লেষণ করা যায়। তাহলে কি যে যখন এই কৃত্রিম উপগ্রহ সাহায্যে, তাহলে এটা গাছ, এটা 22 নাম্বার দেওয়া আছে, এটা যখন ইয়েতে ক্যাপচার করলো, রিমোট সেন্সিংয়ে ক্যাপচার করলো, দিয়ে সেটা কম্পিউটার পাঠালো, দিয়ে সেটা কী করছে, চিত্র আকারে দেখিয়ে দিল যে 22 নাম্বারে কী আছে দেখা যাচ্ছে গাছপালা দেওয়া, তো চিত্র আকার বললো। তাহলে প্রথম ক্যাপচার করছে সংখ্যা আকারে, এবং যখন কম্পিউটার পাঠাচ্ছে তখন কী হচ্ছে, কম্পিউটার পাঠালে কী হচ্ছে, সে ছবি আকারে দেখিয়ে দিচ্ছে। তার মানে তোমার মোবাইলে যখন দিচ্ছে না তো কী হচ্ছে, ছবি আকারে দেখাচ্ছে। তাহলে এই সব রকম সুবিধা রয়েছে। তাহলে কম্পিউটারের মাধ্যমে তথ্য রিমোট সেন্সিং এর সাহায্যে সংখ্যার আকারে তথ্য সংগ্রহ করে। তাহলে বললাম যে প্রথম সংখ্যা আকারে তথ্য সংগ্রহ করছে আর কম্পিউটারে চিত্র আকারে প্রকাশ করে দিচ্ছে। সংখ্যা আকারে তথ্য হচ্ছে, তারপরে কম্পিউটারের মাধ্যমে সহজে ও দ্রুত তা বিশ্লেষণ করা যায়। এবার অসুবিধাটা আজকে বলছি না, পরের দিন বলবো।